তিথি উদযাপন উপলক্ষে প্রতি বৎসরের ন্যায় এবৎসরও অনুষ্ঠানের শুভ সূচনা রক্তদান শিবিরের মাধ্যমে আজ শুরু হলো। স্বাস্থ্য পরীক্ষা এবং তৎসহ ঔষধ। তাই আপনাদেরকে আহ্বান করা হচ্ছে, আপনারা আসুন এবং রক্তদান শিবিরে অংশগ্রহণ করুন এবং রক্তদান শিবিরের মাধ্যমে আমরা যত বেশি পরিমাণ রক্ত সংগ্রহ করতে পারবো তা।
হ্যাঁ, আজকে আপনাদের আশ্রমে কিসের উৎসবের সূচনা হলো?
শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের প্রতি বছরেই এই উৎসব হয়। আর ঠাকুরের সেবা পুজো তো হয়, কিন্তু ঠাকুরের আদেশ ছিল শিবজ্ঞানে জীব সেবা, জীবকে সেবা করো, শুধু নিজের জন্য নয়, পরের জন্য কিছু করো। গৌরীমাকে এই আদেশ দিয়েছিলেন, ঢের তপস্বী হয়েছে, এবার তপস্যা মতন জীবনটা মেয়েদের কাজে লাগা। সেই হিসেবে এই রক্তদান শিবির বা কখনো বস্ত্রদান, যেমন সামর্থ্য হয় সেরকম করি। আর ঠাকুরের পুজো পাঠ, ঠাকুরের নাম গান।
আজকে কি কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে তো এই স্বাস্থ্য শিবিরই হচ্ছে, রক্তদান, রক্ত পরীক্ষা, চক্ষু পরীক্ষা ইত্যাদি।
আগামী দিনে আর কি কি কর্মসূচি আছে? কদিন ধরে চলবে?
হ্যাঁ, এখনও চলবে, 5 দিন ধরে চলবে। এরপরে 12 তারিখে ঠাকুরের আবির্ভাব তিথি, সেদিন পুজো পাঠ হবে। আর বিকেলবেলা নাম গান, ছেলেরা সবাই মিলে ঠাকুরকে নিয়ে একটু আনন্দ নাটক এরকম করে, মেয়েরাও তাই করবে। পরের দিন ছাত্রীরা করবে। এ হয়ে 17 তারিখে বড় করে উৎসব হয়ে সব বাইরের সব আসবেন, রবিবার পড়ছে তো, সেদিনকে বাইরের কালনা, রানাঘাট, ওই শ্যামনগর, এসব থেকে সব যারা দূরে দূরে আছেন তারা তো সব দিন আসতে পারেন না, রবিবার দিন আসবেন। সেদিনও যে যার মতন ঠাকুরের চরণে অর্ঘ্য রাখবে, কেউ গান করে হোক, কেউ পাঠ করে হোক, শ্রুতি নাটক করে হোক, আর সকলের জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে। যে আসবে সকলেই যাতে প্রসাদ পান সেরকম ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম তো কি হবে, সারদেশ্বরী আশ্রমের নাম থাকলেই তো। সারদেশ্বরী আশ্রমের একজন সন্ন্যাসী।